আমরা মাছে ভাতে বাঙালি, আর মাছ কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই পছন্দ করি। আর যদি হয় ছোটো মাছের ঝাল, তাহলে তো আর কথাই নেই। তবে বাছবার আর কাটবার ঝামেলার জন্য অনেকে কিন্তু এই মাছটা খেতে পারে না। তবে আজকে আমি দেখিয়ে দেব কিভাবে ঝটপট এই মাছ পরিষ্কার করে কেটে নেবে। তো প্রথমে মাছে কিছুটা নুন মাখিয়ে নেব। তো এগুলো আমি নিয়েছি মৌরলা মাছ। আজকে তোমাদেরকে এই মৌরলা মাছের রেসিপিটাই শেয়ার করছি। তো মাছটা খুব ভালোভাবে নুন মাখিয়ে নিয়েছি। এরপর পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ মাছের গায়ের আঁশ কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। এরপর পেট কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো ম্যারিনেট করে। বাই the way, আমি ঝুমা তোমাদেরকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি শেয়ার করছি। তো মাছটা নুন হলুদ মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছি। এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি নিয়েছি 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তো মশলাটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ গুঁড়োটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর কড়াই গরম করে নেব। তো পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলে করব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম হলেই দিয়ে দেব আগে থেকে মেখে রাখা নুন হলুদ দিয়ে মাছ। তো মাছটা খুব কড়া করে ভেজে তুলে রেখে দেবো। এই মাছ কিন্তু ডালের সাথেও খুব ভালো লাগে। তো সব মাছগুলোই কিন্তু আমি একে একে ভেজে নিয়েছি। এরপর ওই ভাজার তেলেই ফোড়ন দিয়ে নেবো। তো ফোড়নে নিয়েছি 1 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেব মশলার পেস্টটা, আর দিয়ে দেব মশলার বাটি ধোয়া জল। তো যে যেটুকু ঝোল রাখবে সেই পরিমাণ মতো জল দিয়ে নিতে হবে। তো ঝোলটা দেখো ফুটে গিয়েছে। এরপরের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মৌরলা মাছটা। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব কম আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। আর নামাবার আগে দিয়ে দেব কিছুটা চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দিয়ে আবারও আমি 4 থেকে 5 মিনিট মতো কম আঁচে রান্না করে নেব।
উপর থেকে তেলটা ভেসে উঠেছে, তার মানে কিন্তু মৌরলা মাছের ঝালটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তোমরা চাইলে উপর থেকে কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে নিতে পারো। তো দেখলে তো কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল মৌরলা মাছের ঝাল। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।